হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে রেডিমেড কিছু কালেকশন দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে একদম অফার মূল্য আছে, পাইকারি খুচরা একই দাম, ঠিক আছে? এই দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর দাম থাকছে কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র দুইশো টাকা আপু, বড় মাল মাত্র দুইশো।
আচ্ছা, অনলি দুইশো।
হ্যাঁ
যেটাই নেবেন মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন। এগুলো সব গাউন কালেকশন, তাই না?
হ্যাঁ, গাউন কালেকশন।
এগুলো কি ফ্রি সাইজ হবে একদম?
হ্যাঁ, ফ্রি সাইজ হবে আপু। সাইজ বুঝতে সমস্যা হলে আমাকে বলবেন, আমাকে বললে আমি বলে দিতে পারবো কোনটা কত সাইজ আছে।
এগুলো একদমই ফ্রি সাইজ। কত সাইজ? হ্যাঁ, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এগুলো সবই কিন্তু একদম ফ্রি সাইজ। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
সব বড়দের আপু, বারো বছর থেকে উপরে, বারো থেকে উপরে সব।
বারো থেকে উপরে।
হ্যাঁ,
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন সারা বাংলাদেশ থেকে। দুইশো টাকা, সবই দুইশো, দামের কোনো চেঞ্জ নাই, তাই না?
না দামে কোনো চেঞ্জ নেই, দাম একটাই।
আচ্ছা, সবই দুইশো। দেখেন অনেক সুন্দর কালেকশন আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করলে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া আছে। কেউ যদি আসতে চান চলে আসবেন শপে, এবং তার পাশাপাশি আপনারা অনলাইনের মাধ্যমে ডেলিভারি চার্জ কি আপনাদের আগেই দিতে হবে না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের আগেই দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন,
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবাই, ঠিক আছে? তাহলে অনেক ড্রেস নিতে পারবেন।
মাত্র দুইশো। এই গাউন জামাগুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকায়। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। অনেক কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, খুবই সুন্দর।
বড় শেষ, এখন ছোট দেখো।
আচ্ছা, বড়গুলো শেষ, এখন ছোটগুলো দেখবো আমরা। এখানে ছোট অনেক ডিজাইন আছে, দেখেন
হায় রে রে, হায় রে রে, কি বোকা রে, ছোট গুলানোর উপরে বড়গুলো আগে ঠিক আছে।
এই যে দেখেন, ছোটগুলো কত করে থাকবে? সেম দাম একশো পঞ্চাশ।
ছোট মাত্র একশো পঞ্চাশ আপু, একশো পঞ্চাশ।
আচ্ছা দেন, দ্রুত দেখাই দেন, ঠিক আছে।
এটা স্কার্ট কিন্তু আপু, এটা স্কার্ট,
ছোটগুলো থাকবে একশো পঞ্চাশ টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা স্কার্ট আপু, এই দেখেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা কিন্তু। আবারও বলছি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, চাইলেই সরাসরি শপে আসতে পারেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যেটাই ভাল লাগবে, এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পার পিস, পাইকারি খুচরা একই দাম।
খুবই সুন্দর।
এক পিস দুই পিসের জন্য কেউ অর্ডার করবেন না আপু, সর্বনিম্ন চার পিস।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, আর কয়েকটা আছে আপনাদেরকে দেখিয়ে দিব আমরা। এগুলো আপনারা যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা থাকবে। দেখেন অনলি একশো পঞ্চাশ। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন শুধু। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, চাইলে সরাসরি শপেও আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন যেইটাই পছন্দ আপনাদের, আপনারা নিতে পারেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো কাপড় আপনারা নিতে চান, একটা ডেলিভারি চার্জ দিয়ে ভাইয়াদের শপের আলাদা যে ভিডিওগুলো আছে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পার্ট বাই পার্ট আমরা বিভিন্ন কালেকশন দেখিয়ে থাকি, যেগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন। এই যে একদম লাস্ট পর্যায়ে এসেছে দেখেন, এগুলো একশো পঞ্চাশ। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
এই যে এখানে এগুলো ছোট ভাই, এগুলো দেখে দিও।
ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. চাইলে এগুলো আপনারা অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে।